আপনার ঠোঁট কি কালো হয়ে গেছে? ধূমপান, রোদে পড়া কিংবা ভুল লিপস্টিক ব্যবহারে ঠোঁটের রং হারিয়ে ফেলেছেন? চিন্তা নাই, মাত্র 10 দিনে ঠোঁট গোলাপি ও কোমল হবে ক্লোভেট এন ক্রিম সঠিক নিয়মে ব্যবহার করলে। আজকের ভিডিওতে আমরা জানবো ক্লোভেট এন ক্রিম কিভাবে কাজ করে, ক্লোভেট এন ক্রিম ব্যবহারের সঠিক নিয়ম, ক্লোভেট এন ক্রিমের সাইড ইফেক্ট। তো চলুন শুরু করি। তবে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। 1. ক্লোভেট এন ক্রিম কিভাবে কাজ করে? কালচে ভাব কমায়। ক্লোবেটাসল ঠোঁটের ত্বকে জমে থাকা অতিরিক্ত মেলানিন কালো রঙের উপাদান কমিয়ে ফেলে। এতে করে ঠোঁটের কালচে ভাব ধীরে ধীরে হালকা হতে শুরু করে। শুকনো ও রুক্ষতা দূর করে। ক্রিমটি ঠোঁটকে ময়শ্চারাইজার রাখে, যার ফলে ঠোঁট নরম ও কোমল দেখায়, রং হালকা হয়। নিয়মিত ও সীমিত ব্যবহারে ঠোঁটের রং আস্তে আস্তে গোলাপি হতে শুরু করে। সাধারণত 7 থেকে 10 দিনের মধ্যেই পরিবর্তন দেখা দেয়। 2. ক্লোবেটাসল এন ক্রিম ব্যবহারের সঠিক নিয়ম। প্রথমে ঠোঁট পরিষ্কার করুন। ব্যবহারের আগে ঠোঁটকে ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং ঠোঁটে কোনো ময়লা, লিপস্টিক, ধুলাবালি থাকলে তা তুলে ফেলতে হবে, কারণ পরিষ্কার ঠোঁটে ক্রিমটি ভালোভাবে কাজ করে এবং এতে করে কোনো রিয়াকশনের সম্ভাবনা হয় না। তারপর ঠোঁট পরিষ্কার করা হয়ে গেলে অল্প পরিমাণে ক্রিমটি নিন এবং অল্প পরিমাণে ঠোঁটে ব্যবহার করবেন। তবে মনে রাখবেন, এই ক্রিম অতিরিক্ত ব্যবহার করলে সাইড এফেক্ট হতে পারে। এটা একটা মেডিসিনাল ক্রিম, ময়শ্চারাইজার নয় এবং এই ক্রিমটি রাত্রে ঘুমানোর আগে ব্যবহার করবেন এবং সকালে ঘুম থেকে উঠেই ঠোঁট পরিষ্কার করে নেবেন। তবে মনে রাখবেন, ঘুমন্ত অবস্থায় কোনোভাবেই যেন ক্রিমটি জিহ্বা বা পেটে না যায়, এতে করে কিন্তু সাইড এফেক্টের পরিমাণ বাড়তে পারে, এদিকে খেয়াল রাখতে হবে। এভাবে সঠিক নিয়মে ব্যবহার করবেন, দেখবেন মাত্র 10 দিনের মধ্যে আপনার ঠোঁটের রং পরিবর্তন হয়ে গেছে। 3. ক্লোভেট এন ক্রিমের সাইড ইফেক্ট। ঠোঁট পাতলা হয়ে যাওয়া। দীর্ঘদিন ব্যবহার করলে ঠোঁটের ত্বক পাতলা হয়ে যেতে পারে, ফলে ঠোঁট সহজে ফেটে যেতে পারে। ঠোঁটের লালচে ভাব ও জ্বালাপোড়া। প্রথমবার ব্যবহারে কিছু মানুষের ঠোঁটে হালকা জ্বালাপোড়া, চুলকানি বা রাশ দেখা দিতে পারে। ঠোঁট বুড়ুন বা দানাদার। স্টেরয়েড ব্যবহার করলে ঠোঁটে ছোট ছোট ফুসকুড়ি বা দানা উঠতে পারে। তাই সবকিছু মাথায় রেখে এবং যদি ভিডিওতে বলা নিয়ম অনুযায়ী আপনার ঠোঁটে ক্লোভেট এন ক্রিম ব্যবহার করেন তাহলে তেমন কোনো সাইড এফেক্ট হবে না। তবে মনে রাখবেন, সঠিক নিয়মে ব্যবহার করতে হবে, তাহলে আপনি মাত্র 10 দিনে আপনার ঠোঁটকে গোলাপি করাতে পারবেন, তাও আবার সাইড এফেক্ট মুক্ত। তাছাড়াও বিষয়টি যদি খুবই জটিলতা মনে হয় তাহলে আপনি একটি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন, ডাক্তার আপনাকে কিছু মতামত দেবে। তাই আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for you.